আগে আগে আপনার মানে এক হচ্ছে যে আপনি নামাজ পড়তে পারতেন না, নামাজের মধ্যে পড়লে আপনার কেমন লাগতো?
হ্যাঁ হ্যাঁ, এইরকম বেশি হইতো আমার।
কেমন লাগতো নামাজ পড়লে?
আগে নামাজ পড়লে মনে করেন নামাজের ভেতরে আমার শরীরটা কেমন খারাপ হয়ে যেত, ভেতর থেকে পেটের এইখান থেকে বুক পর্যন্ত আস্তে আস্তে মাথা পর্যন্ত কেমন যেন গা শিংড়াই উঠতার কেমন যেন লাগতো।
এখন তো এটা হচ্ছে না, তাই না?
না, এখন আর এটা হচ্ছে না, কিন্তু যে পিঠের ওইটা আছে, আবার গাল দিকে যে গেজা দুটা এটা আছে।
মানে ওই যে পিঠের মধ্যে যে একটা লাপালাপি করে, আপনি বলতেছেন শুধু এটাই আছে, কিন্তু ওই নামাজে দাঁড়াইলে বা নামাজে বসে আপনি নামাজ পড়লে যেমন আগে ওই আপনার ভয় কাজ করতো এবং নামাজ পড়তে পারতেন না, এটা তো আল্লাহর রহমতে হয় না, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, এখন একটু না, এখন আজ কতদিন হচ্ছে না, কিন্তু আগের থেকে একটু কম,
হ্যাঁ,
আগের থেকে কমে আইছে। আগে আমি দোয়া কুনুতটা করতে পারতাম না, এখন পড়ি, আবার বসে নামাজটা সুন্দরই হচ্ছে।
যাক আলহামদুলিল্লাহ। শারীরিক যে সমস্যাগুলো ছিল, যেমন ওই যে আপনার বুকের মধ্যে সমস্যা ছিল, আর কি কি সমস্যা ছিল, এগুলো তো নাই, তাই না?
না, এখন ওই রকম নাই, কিন্তু এখন ভয়টা একটু কম কমই মনে হয়, ভয়টা একটু কম কমই মনে হয়। তারপরও মনে করেন হচ্ছে
হ্যাঁ, বুকের মধ্যে আপনি বুকের মধ্যে আপনার ওই যে একটা চাপ না কি ছিল না, ওই আপনার কি ছিল আপনার বুকের মধ্যে?
মানে এই পেটের মধ্যে থেকে মনে করেন নাভির উপরে পেটের থেকে একেবারে বুক পর্যন্ত কেমন ঠান্ডার মতো কেমন হয়ে উপর থেকে মাথা পর্যন্ত চলে যেত।
আচ্ছা যাক, এখন তো এটা আল্লাহর রহমতে নাই, তাই না?
না, এখন একটু ওই রকমটা একটু কমছে।
যাক আলহামদুলিল্লাহ। আসলে বিষয়টা হচ্ছে যে আপনার তো এটা দীর্ঘদিন যাবত, প্রায় কত বছর যাবত ছিল এটা?
এটা মনে করেন আমার 2 বছর পার হয়ে গেছে।
আচ্ছা, এর মধ্যে তো আপনি আরো অনেক হুজুরদেরকে দেখাইছেন বা অনেক চিকিৎসা নিয়েছিলেন, কিন্তু এখন বিষয়টা হচ্ছে,
হ্যাঁ দেখাইছি, হ্যাঁ দেখাইছি, ডাক্তারেরটাও দেখাইছি।
কিন্তু কোনো উপকৃত হন না, তাই না? এরকম তো ছিল বিষয়টা।
হ্যাঁ এইরকমই ছিল, কিন্তু নামাজ আবার একভাবে এরকম পড়তে পারতামও না।
হ্যাঁ হ্যাঁ, এখন বিষয়টা হচ্ছে যে সমস্ত কিছুর মালিকই হচ্ছে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তো এখন আমি যতটুকু চেষ্টা করেছি আলহামদুলিল্লাহ, আমি আশাবাদী যে দীর্ঘদিন যাবত ধরে যে আপনার এই সমস্যাটা চলমান ছিল, প্রত্যেকটা বিষয়ের তো একটা ধারাও থাকে, তাই না?
হ্যাঁ আল্লাহ,
যে অনেকদিন যাবত ধরে এটা কন্টিনিউ ছিল, তার একটা ধরন আছে না?
হ্যাঁ হ্যাঁ,
আমি দেখেছিলাম যে অনেকগুলো জিন ছিল, এই জিনগুলোকে ধরেছি, আর এই জিনগুলো অনেক ক্ষতি আপনাকে করেছিল, তো ক্ষতিগুলো নষ্ট করে দিয়েছি। তো এখন মাত্র 21 দিন হয়েছে, আশা করি 1-2 মাসের মধ্যে আপনি প্রত্যেকটা সমস্যা থেকে ইনশাল্লাহ সমাধান পেয়ে যাবেন এবং সুস্থ হয়ে যাবেন। হ্যাঁ।
আল্লাহর কাছে দোয়া করেন আমি যেন সুস্থ হয়ে যাই। আমি অনেক কষ্ট করেছি, আমি অনেক জায়গায় গেছি, কিন্তু আমি এই 2টা বছর সন্তান বললে মনে করেন আমার কোনো কিছুই ভালো লাগতো না। কতদিন ভালো থাকতাম, আবার কতদিন পরে এরকম হয়তো জানেন। আমি আগে খুব ভালো ছিলাম।
হ্যাঁ, এগুলো যে কি যন্ত্রণা।
কিন্তু মানুষের কোনোদিন ক্ষতি করি নাই, কিন্তু আমার যে এরকম হবে। আমার কি হয়েছিল জানেন, আমার ননদ আর ননদের ছেলে, হ্যাঁ, একসাথে অ্যাক্সিডেন্ট করে মারা গেছিল, বুঝছেন?
জি। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। জি।
হ্যাঁ, আমার ওই ননদটা আগের দিন আমার দাওয়াত করে খাওয়াইছে, তার 2 দিন পরে মারা গেছে, বুঝছেন? আমাদের বাড়িতেই আসতে গেছিল, পরে মোটর সাইকেল নিয়ে আসতেছিল, আমার ওই ননদটা পিছে বসেছিল, ননদের ছেলে, আমার ছেলে দেখছেন না, ওই মনে করেন আপনার বয়সে ওই রকম বড় ছেলে চালাইতেছে, আর মা পিছনে বসে, আর মানে ছোট ছেলেটা হচ্ছে আমার ছেলের চেয়ে একটু বড়, ছোট ছেলে আছে না, ওইটা হচ্ছে মনে করেন 7-8 বছর বয়স ওই রকম।
হ্যাঁ হ্যাঁ।
পরে ওই ছেলেটা মার সামনে বসেছিল, পরে মাঝখানে যে ছেলে চালাইতেছে ওই ছেলে জায়গাতেই মরে গেছে, ট্রাক এসে বাধাই দিছিল, জায়গাতেই ওই ছেলে মারা গেছে। মা মনে করেন হাসপাতালে নিতে নিতে মারা গেছে, হাসপাতালে নিয়ে যাও বাইসে ছিল। আমি তখন মনে করেন করছে, আমাকে আবার ভেতরে নিছিল। আমি যাই যে দেখলাম মনে করেন অর্ধেক চোখ তাকায় আছে, ওই চোখটা দেখেই আমার ভয় পেয়ে গেছিলাম। ওই চোখটা মনে করেন আমার এই 2 বছর ধরে চোখের পার ভাসতো খালি, কিন্তু ওই চোখের পার ভাসাটা একটু কমে গেছে। আগে খুবই মনে পড়তো, ওই মনে পড়তো সারাদিন খালি ওইগুলাই ভাবতাম, আমি রাত্রে আসতে আর ঘুমাইতে পারতাম না, জানেন।
ও।
আবার ওই ননদের ছেলে, ছোট ছেলেটা মনে করেন এক পাও কাইটে ফেলানো লাগছে। ওই ছেলে মনে করেন ঢাকা নিয়ে গেছিল, কুষ্টিয়ায় আমাদের বাড়িতে ঢাকা নিয়ে গেছিল, ঢাকা নিয়ে যায় ছেলেও বাঁচে না তো, ওই ছেলে মনে করেন সামনে বসে আছে, সামনেরটা বাইসে আছে, মাঝখানেরটা মরে গেল, পিছনেরটা মরে গেল, আর সামনেরটা আল্লাহ, সে ছোট ছেলে ফেসটা হয়তো বাঁচাই দিছে। পরে ওই ছেলে ঢাকা নিয়ে যাওয়ার পরে 4 মাস ঢাকাতে ছিল। ঢাকাতে থাকার পর আল্লাহর রহমতে এখন ছেলেটা ভালো, এক পাও কাইটে ফেলছে, তারপরও ভালো আছে। সারা গাও পুড়ে গেছিল, পুড়ে মনে করেন চামড়া টামড়া সব উঠে গেছিল। তো ওইটা দেখার পর থেকে আমার শরীরে এরকম হয়ে গেছে জানেন।
ও।
আমি আগে ভালো ছিলাম।
হ্যাঁ, এখন এই আরেকটা যে আপনি এই মুহূর্তে যেটা বলেছেন যে চোখের সামনে আপনার চোখ বেশি থাকতো, তো এটা তো আসলে একটা ব্যক্তির জীবনে যদি চোখের সামনে এরকম একটা জিনিস সবসময় বেশি থাকতো, তাহলে প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে একটা ভীত বা ভয় বা একটা চিন্তা ফিকির এরকম একটা কাজ করতো।
হ্যাঁ, হুম,
তো এটা তো আপনার অনেক মানসিক ভাবে আক্রমণ করেছে, তাই না?
হ্যাঁ, ওইটা মনে করেন এখন একটু কমই হয়ে গেছে, কিন্তু ওই ছেলে মাঝখানে আমার ননদের ছেলেটা, আমি আমার বাসায় এসে নামাজ পড়ছি, নামাজ পড়ছি যে নামাজের ভেতরে মনে করেন ওই ছেলের ছবি এসে পড়লো, বুঝছেন, পুরা পুরি ছবি এসে পড়লো।
হুম। হ্যাঁ
ওই তারপর থেকেই মনে করেন।
আচ্ছা ইনশাল্লাহ এগুলো, হ্যাঁ এখন বিষয়টা হচ্ছে যে আল্লাহ ভরসা ইনশাল্লাহ।
হ্যাঁ,
আমি আশাবাদী যে আপনার প্রত্যেকটা সমস্যার সমাধান হয়ে যাবে। তো দীর্ঘদিন সমস্যাটা থাকার কারণে তো হয়তো এখন, হ্যাঁ
আল্লাহ আপনার সেই তৌফিক সুস্থ করার, আমাকে আল্লাহ যেন ভালো করে, আপনিও যেন আমাকে ভালো করে দেন।
হ্যাঁ আল্লাহ কবুল করুন।
আমি আপনার কাছে ঋণী হয়ে থাকবো। আমি অনেক কষ্ট করেছি জানেন, আল্লাহর কাছে সব সময় আমি কাদাকাটি করি, 5 ওয়াক্ত নামাজ পড়ি, 5 বারই আল্লাহর কাছে আমি কাঁদি জানেন।
হ্যাঁ এগুলো অনেক কষ্ট, অনেক কষ্ট। হ্যাঁ এগুলো অনেক কষ্ট।
আল্লাহ আমার ভেতরে, তারপরে আপনার কাছে যে আমি এখন যথেষ্ট চেষ্টা করি মানে নিজে পর্দার মধ্যে থাকার জন্য, যে আল্লাহ আমার যতদিন বাঁচায় রাখে আমি যেন সেই হেফাজতে চলতে পারি।
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ঠিক আছে ইনশাল্লাহ। তো আপনার জন্য স্পেশাল ভাবে দোয়া রইলো, আর আমার জন্য দোয়া করবেন।
এই জন্য মনে করেন অবশ্যই দোয়া করি আপনার জন্য।